আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা তো অনেক জায়গায় ঘুরেছো, দেখেছো। আজকে তোমাদের এমন একটা জায়গা দেখাবো, আশা করি তোমাদের সত্যিই মন ভরে উঠবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমরা তিনজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে বাইকে করে যাচ্ছি। এই যে একটা ফেরি ঘাট, কি ঘাট কিন্তু বলতে পারবো না আমরা। একটা ধানের পাড়ম। এই যে কত মানুষ কাজ করছে, প্রচুর ধান রোদে শুকাচ্ছে। চলে যাচ্ছি আমরা। এই যে একটা রাস্তা, এত সুন্দর একটা রাস্তা, প্রাকৃতিক দৃশ্য, মানে কি বলবো, মানে দেখে মন একদম ভরে যাবে। একদম নিস্তব্ধ চারিদিক শুনশান রাস্তা, কিন্তু রাস্তাটাও সুন্দর। আমরা যাচ্ছি। এই যে এবার একটা গঙ্গা বা নদী বলতে পারো, ওর পাড় দিয়ে রাস্তাটা চলে গেলাম। এখন আমরা উঠে যাব একটা ফেরিঘাট। চলে এসেছি, এই যে চলে এসেছি আমরা, নামবো বাইক থেকে। কোন ঘাট সেটা তোমরা বুঝতে পেরে যাবে, লেখাও আছে। এই যে উঠে গেছি নৌকায়, নৌকা বা বোট বলে হয়তো। যাচ্ছি, পার হবো। এই যে নদীর মানে ঢেউ, চারিপাশটা দেখো, মানুষজন, সত্যি খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে কালনা ফেরিঘাট। চলে আসলাম। এই সবাই পার হয়ে, মানে এই যে একটা শ্মশান, কালনা শ্মশান। এটা শ্মশানটা মানে সুন্দর বেশ, বাইরে থেকে দেখেছি, ভিতরটা নাকি আরো সুন্দর। আমরা চলে যাচ্ছি 108টা মন্দির, সেটারই পাশ দিয়ে। এটা কালনা 108টা শিব মন্দির, এটার পাশ দিয়ে চলে যাচ্ছি। আসলে যাচ্ছি একটা রিলেটিভ বাড়ি, আমার ঠাকুমা বাড়ি, সেখানেই যাব আমরা। ঢুকে পড়েছি একটা মিষ্টির দোকানে। ঠাকুমা বাড়ি যাচ্ছি, তাও আবার প্রথমবার বিয়ের পরে। মিষ্টি তো নিতেই হবে, তা মিষ্টি নিয়ে নিচ্ছি। দোকানদার দিয়ে দিচ্ছে দাদা, নিয়ে নিলাম। এবার মিষ্টি নিয়েছি, টাকা তো দিতে হবে, তোমাদের দাদাভাই দিয়ে দিল টাকা, আর মিষ্টির টাকাটা দিয়ে দেব। এই চলে আসলাম ঠাকুমা বাড়ি। দু তিনটে মানে ঠাকুমা, ঠাকুমা বলতে দাদু, একই ব্যাপার। তা চলে আসছি, এই যে ঢুকে যাচ্ছি, দাদু, ছোট দাদু চলে এসেছে আমাদের পিছনেই হাসছে। আমরা আর কি বলছিলাম যে এই যে দাদু চলে এসেছে, তাই দাদু হাসছে। ঠাকুমাদের বাড়ি থেকে আমরা বিকেলবেলা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। এই সবাই, আমার মনা তো গাড়িতে ঘুমিয়ে পড়েছে। দুপুরবেলা এত ওখানে হুটোপাটা করেছে, ঘুমায়নি। এখন ঢুকে পড়বো 108টা মন্দিরের সামনে রাজবাড়িটায়, রাজবাড়ি বা মন্দির বলে।
এই যে ঢুকে পড়ছি, দেখো চারিপাশটা এত সুন্দর, মানে কি বলবো, লাইট গুলো মানে দিয়েছে, এত ভালো লাগছে চারিপাশটা। এই সবাই খুশি, মানে এরকম একটা জায়গায় এসে। ঠাকুমার আগেও এসেছে, আমিও এসেছি যদিও, তারপর আবারও আসলাম। আসলে এদিকে আসলেই আসি, এত ভালো লাগে জায়গাটা। আর রাতের দৃশ্যটা তো কি বলবো, এই যে লাইট ফাইট গুলো মানে লাগানো আছে তো খুব সুন্দর লাগে। দিনের বেলার আলো একরকম, কিন্তু রাতে যে পুরো মন্দিরটাকে আলো করে, দূর থেকে দেখতে হেভি ভালো লাগে চারিপাশের পরিবেশটা। মানে তখন সন্ধ্যা হবে হবে। এই যে চলে আসলাম। এই পাশে আর একটা মন্দির আছে, মন্দিরটা আমরা ঢুকবো। মানে এত সুন্দর কাজগুলো, মানে ইটও নয়, আবার অনেক পুরনো কিন্তু, মানে কত পুরনো বলতে পারবো না তোমাদের, কিন্তু এত সুন্দর কাজ। এই যে একটা মন্দির, মন্দিরগুলো দেখবে শুধু, এত সুন্দর লাগে। এর ভিতরটা রাধাকৃষ্ণ মন্দির আছে। এই যে এবার বেরিয়ে পড়ছি ওটার থেকে, মন্দিরটা থেকে। এই যে একটা পালকি মতো আর কি, পালকি। ওখান থেকে চলে আসলাম। আমার বাবু তো এখনো ঘুমাচ্ছে। এই যে এই মন্দিরটা কিন্তু বসে গেছে, মানে এক সাইড কাত হয়ে গেছে, মাটির মধ্যে বসে গেছে কিছুটা। এইবার চারিপাশটা ঘুরিয়ে তোমাদের একবার দেখাবো, দেখো মানে কি সুন্দর লাগছে চারিপাশটা, ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে চলে যাচ্ছি, ওপাশে একটা মন্দির আছে, মন্দিরটা হচ্ছে এটা লেখা আছে, পরে তোমরা পড়ে নিও ভিডিওটা দেখার সময়। চলে এসেছি ওই মন্দিরটার ভিতরে, বাইরে থেকেও সুন্দর লাগছিল মন্দিরটা। মন্দিরগুলো বুঝতেই পারছো কত পুরনো, মানে এত সুন্দর কালার করা নেই, তারপরে যে এত সুন্দর দেখতে। এই যে ভিতর, আর এখানে তো সেলফি পর্ব চলছে, ফটোশুট হবে ঠাকুমা দাদুদের নিয়ে, এই ফটোশুট চলছে আর কি সবাই মিলে। এইবার ওখান থেকে চলে আসবো 108টা মন্দিরে, ও সামনাসামনি আর কি। চলে এসেছি 108টা মন্দিরে, জুতো খুলে ভিতরে ঢুকে পড়েছি আমরা। 108টা শিব মন্দির এটা, ভিতরে শিব ঠাকুরগুলো তোমাদেরকে ঠিক হয়তো দেখানো হয়নি, মানে শিবগুলো এই যে শিব, একটু একটু করে ঘোরে শিব ঠাকুরগুলো। আর এই যে পুরো রাউন্ড করে দেখিয়ে দিচ্ছি তোমাদের, এত ভালো লাগে কি বলবো। অনেকবারই এসেছি, তারপরেও মানে এদিকে আসলেই আসতে ইচ্ছা করে যে একটু ঘুরে আসি। সত্যি মানে এরকম একটা জায়গা, মানে বিকেলবেলা বসলে মন পুরো একদম ভরে যায়। এই যে পুরোটা রাউন্ড দিয়ে দেখিয়ে দিলাম তোমাদের, ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো।
কেমন লাগলো, ঠিক আছে? আর ইউটিউব চ্যানেল আছে, সেটাতে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের দাদাভাই তো রিল বানাতে ব্যস্ত হয়ে গেছে। এই যে লাস্টে একটা মন্দির দিয়ে দিলাম, সুন্দর একটা মন্দির। এটা কোন মন্দির তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কমেন্ট করতে কিন্তু ভুলবে না। মন্দিরটা দেখো, অবশ্যই চিনতে পারবে, আর চিনতে পারলে কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে।